আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি কিছু কথা বলবো। প্রয়োজন মনে হলে শুনবেন, আর প্রয়োজন যদি না মনে হয় তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যান, সমস্যা নাই। কথাগুলো হবে এমন যে আপনি হাঁস কিনতে বা ক্রয় করতে কেন প্রতারণার শিকার হচ্ছেন, এর উপর ভিত্তি করে আমি কিছু কথা বলতে চাই। বর্তমান যুগ হচ্ছে এমন যে একজন প্রতারণা করবে, আরেকজন প্রতারণা শিকার হবে, আর যে প্রতারণার শিকার হবে তার জীবন একেবারে শেষ। বিশেষ করে যারা হাঁস ক্রয় বিক্রয় করেন, অর্থাৎ যারা কিনেন, তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে প্রতারণার শিকারটা। তাই আমি এখন 4-5টা বিষয় তুলে ধরতেছি কেন আপনি প্রতারিত হচ্ছেন, অর্থাৎ কেন আপনি প্রতারিত হচ্ছেন এর উপর ভিত্তি করে আমি 4-5টা টপিক তুলে ধরতেছি। প্রয়োজন মনে হলে কথাগুলো শুনেন। প্রথম একটি বিষয় আমি তুলে ধরতেছি, ভাই অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, হয়তো কিছু হলেও আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ। বিষয়টি হলো যে এমন যে আপনি যার কাছ থেকে হাঁসগুলো ক্রয় করবেন তার কাছে আপনি ফোন দিলেন এবং বললেন, ভাই আমি একেবারে নতুন একজন খামারি। এই যে আপনি নতুন একজন খামারি তাকে বললেন, সে যদি আপনি অসৎ হয়ে থাকে তাহলে এই নতুন যে বললেন, এই আপনার এই সিম্পিতি, অর্থাৎ আপনার এই দুর্বল জায়গাটার উপর ভিত্তি করে যে বললেন আমি একজন নতুন খামারি, আমি কিছু বুঝি না, এর উপর ভিত্তি করে যে অসাধু ব্যবসায়ীরা আপনাকে বলেন আপনাকে ডিম পাড়া হাঁসটা দিবে। যদি আপনি বলেন ডিম পাড়া হাঁসটা আমার প্রয়োজন, আপনাকে ডিম পাড়া হাঁসটা না দিয়ে আপনাকে দিবে 4 মাসের হাঁস, 3 মাসের হাঁস বা 5 মাসের হাঁসের এমন হাঁস দেবে, কিন্তু 6 মাসের অথবা রানিং ডিম পাড়া হাঁসটা আপনাকে দিবে না। এমনকি ডিম পাড়া হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে হাঁসটা, এমন হাঁস আপনাকে দিবে। যা এমন ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। এই ক্ষতির সম্মুখীন উঠতে গেলে আপনাকে অনেক পথ পাড়ি দিতে হবে। এই একটা বিষয় আপনি মনে রাখবেন, কখনো কোনো খামারিকে আপনি বলবেন না আমি নতুন বা আমাকে একটু দেখবেন বা এমন কিছু করবেন। একেবারে বলবেন আমি অনেক দিন ধরে হাঁস সাথে সম্পৃক্ত, আর এখন আমি কিছু হাঁস নিতে চাচ্ছি, তাই আমাকে ভালো মানে হাঁস দেবেন, আর আমি অবশ্যই দেখে শুনে হাঁসগুলো আমি নিব, আমি কিন্তু অনেক বুঝি হাঁস সম্পর্কে, এমন কিছু কথা বলবেন, তাহলে আপনাকে তারা ভালো মানে হাঁসটা দিবে। আর যদি বলেন আমি একেবারে নতুন খামারি, তাহলে হাঁসটা এমন দেওয়া দিবে যদি সে ওষুধ উপায় হয়ে থাকে, ভালো হলে তো ভালোই। দ্বিতীয় বিষয়টা হলো এমন যে যার কাছ থেকে আপনি হাঁসগুলো ক্রয় করবেন, সে যদি বলে আপনাকে বায়না করতে, তাহলে বায়না একেবারেই কম টাকা করবেন, সর্বোচ্চ 1 থেকে 2 হাজার টাকা বায়না করবেন। কারণ আপনি যদি বেশি টাকা বায়না করলেন বা করবেন, তাহলে সে যদি আপনাকে নষ্ট হাঁস আপনাকে দিতে চায়, তাহলে সেই হাঁস আপনাকে নিতে হবে।
কারণ এই কারণে নিতে হবে যে আপনি অনেক টাকা তাকে বায়না করছেন, এখন যদি আপনি হাঁসগুলো তার কাছ থেকে নাই নেন তাহলে তো এই বায়না টাকা পুরা টাকাই মারা যাবে। তার চাইতে বরং আপনি কম টাকা বায়না করবেন, মনে করেন 1 থেকে 2 হাজার টাকা। যদি আপনি আপনার যদি কাঙ্ক্ষিত হাঁস যদি নাই পান তাহলে 1 থেকে 2 হাজার টাকা মার যাক, তাতে আপনি অনেক কিছু হবে না। কিন্তু আপনি নষ্ট মাল নিলেন টাকা উপর ভিত্তি করে, তাহলে আপনি অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। যে পরিমাণ ফল পাওয়ার দরকার ছিল আপনার বা যে পরিমাণ ফল পেতে চাচ্ছেন আপনি, এই পরিমাণ ফল পাবেন না। তার চাইতে বরং আপনি প্রতিদিনই ক্ষতির সম্মুখীন হবেন। এক কেনার মধ্যে আপনি তো ক্ষতির সম্মুখীন হচ্ছেনই, তারপরেও আপনি পরবর্তী যে সময়গুলা, অর্থাৎ যে হাঁস যে পর্যাপ্ত পরিমাণ ডিম দিচ্ছে না, এমনকি রোগবালাই হচ্ছে সব সময়, এই সময় আপনাকে প্রচুর পরিমাণ টাকা লোকসান হতে হবে। তৃতীয় বিষয়টি হলো এমন যে আপনি যার কাছ থেকে হাঁসগুলো নিচ্ছেন সেই হাঁসগুলো দেখবেন যে হাঁসগুলো সাইজ একজাত কিনা, অর্থাৎ সবগুলো সাইজ একজাত কিনা। একজাত কিনা এই জন্য বললাম যে বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী আপনাকে ঠকানোর জন্য নানান বয়সে হাঁস দিবে। মনে করেন আপনি চাইলেন 5 মাসের হাঁস, তখন এই হাঁসগুলোর মধ্যে 3 মাসের 4 মাসের হাঁস ঢুকাই দিবে, এমনকি 2 বছরের অর্থাৎ 2.5 বছরের হাঁস আপনাকে দিয়ে দিবে। তাই এই বিষয়ের ওপর খেয়াল রাখবেন যে হাঁসগুলো একজাত কিনা। আরও নানান দিক রয়েছে, আরও অনেক দিক রয়েছে। অবশ্যই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই অন্য আরেকটি ভিডিওতে আরও নানানভাবে তুলে ধরবো বিষয়গুলো, কেমনি কীভাবে আপনারা এই প্রতারণা থেকে বাঁচবেন। তাই অবশ্যই যদি মনে হয় আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের প্রয়োজন মনে হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা যে হাঁস চাচ্ছেন সেই হাঁসই দিব ইনশাল্লাহ, বিশেষ করে একদিন থেকে 6 মাস বয়স পর্যন্ত।